চলো আজকে তোমাদের সাথে আমার ছোটবেলার নাচের কিছু জিনিসপত্র শেয়ার করি। প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে একতারা। এটা অ্যাকচুয়ালি বাউল গানে নাচলে হচ্ছে এটা আমরা ইউজ করে থাকি। এটা যেহেতু আমার অনেক ছোটবেলার, মানে অনেক আগে, তাই অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। তারপর হচ্ছে কলসি, আমার দুটো কলসি, একটা ছোট একটা বড়। ছোটটা হচ্ছে মানে আগের, অনেক ছোটবেলার, আর বড়টা হচ্ছে তার অনেক পরের। আমি যখন বিটিভিতে একটা প্রোগ্রাম করেছিলাম তখন হচ্ছে আমরা এই বড় কলসিটা বানিয়েছিলাম। তারপর হচ্ছে কুলো, আমার ছোট ছোট অনেক কুলো ছিল, সেগুলো হয়তো আমি জানি না কোথায় আছে। তো এই কুলোটা দেখো ভেঙেও গেছে, তারপর এটা যত্ন সহকারে রেখে দিয়েছি। একদম গ্রামীণ বাংলার কোনো গানে যদি নাচি তাহলে হচ্ছে আমরা কুলোটা ব্যবহার করি। তারপরে আছে এই ঢোল টাইপের কিছু একটা, এটা হচ্ছে জারি গানের একটা যন্ত্র। এটা হলো আমার ইউটিউবের মোস্ট ভিউড ভিডিওর সাপুরের যে গানটা ছিল সেটার বিন এবং সাপের ঝুড়িটা। আর যেই জিনিসগুলো আমি হাতের কাছে পাইনি সেগুলো হলো এই প্লেটটা, দেন এই ত্রিশূলটা যেটা দুর্গাপূজায় আমি বানিয়েছিলাম, আর হচ্ছে প্রদীপটা।